আজকে ছোট ছোট সোনামণিদের কপাল টিপাটিপি খেলা। ছোটবেলায় আমরা অনেক খেলেছি, এখন আর সুযোগ নেই। এই চোখ ধরো, আমি না চোখ ধরো। হুম, আসো একজন, আসো আসো, যাও যে বসো। কেউ ইশারাতে দেখাই দেওয়া না, দাও এখন না, দাও চোখ ছাড়ো। বলো দিন কিরা।
জান্নাতুল।
এই যে জান্নাতুল বাদ, চলে আসো। এই যে পেরে গিয়ে তালি হবে, তালি হবে। আবার চোখ ধরো। আসো একজন, আসো আসো একজন আসো। এই যে কপাল টুকা দিয়েছে, ঠিক আছে যাও। এবার বলো দিন কে?
ওই যে লাল জামা পরা। না।
হয়নি। এবার তুমি বাদ, চলে আসো, তুমি এখানে চলে আসো।
আমি
এবার ওই যে এক, তুমি আসো, তুমি আসো এই পাশে, তুমি আসো। দেখা যাক যে টিকে থাকবে লাস্ট পর্যন্ত, তার জন্য আকর্ষণীয় পুরস্কার। আসো একজন, আসো একজন আসো। আস্তে কপাল টিপা দিয়ে জোরে যেন ব্যথা না পাই, বাসি দেওয়ার দরকার না। হ্যাঁ দেখো কে, বলো দিনি কে। এই যে বাদ পড়ে গেছে, যা বাহ, সবাই তাহলে হবে। যা এবার চোখ ধরো। না আসো একজন আসো। হুম, ছাড়ো, চোখ ছেড়ে দাও। বলো কে? হয়নি, তুমি বাদ, যে বাদ। এই বৃষ্টি আসো এবার, বৃষ্টি আসো, বৃষ্টি বৃষ্টি এসে পাশে বসো। হুম বসো। আসো একজন, আসো একজন আসো। ছেলেরা আসো, ছেলেদের মধ্যে একজন আসো। হ্যাঁ ছেলেদের মধ্যে একজন আসো। যে লাস্ট পর্যন্ত টিকে থাকবে তার আকর্ষণীয় পুরস্কার। দাও একজন আসো, আসো আসো। এখন চোখ ছাড়বা না, যখন বসবে তখন দাও, ছাড়ো। কে বলো? আচ্ছা বাদ পড়ে গিয়েছো, দেখা যাক, ঠিক আছে। হ্যাঁ আসো একজন আসো, দেখা যাক। এখন চোখ ছাড়বা না, দাও ছেড়ে দাও।
আমি না।
এই যে বাদ পড়ে গিয়েছে, আগে তো ছাড়বা না। হ্যাঁ লাস্ট দুইজন। এবার এই কারো দুইজন বসো, এই দুইজন এক দুইজন আছে না, তুমি চোখ ছেড়ে দাও। বৃষ্টি চলে যাও পাশে, বৃষ্টি চলে যাও। এই স্বামী আসে এবার। লাস্ট দুইজন প্রতিযোগী, এই যে লাস্ট দুইজন প্রতিযোগী, দেখা যাক তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড কে হয়। ঠিক আছে, চোখ ধরে রাখো। আসো একজন আসো, আসো, যাও যে বসে পড়ো। এখন চোখ ছাড়বা না, এখন ছাড়বা না, ছাড়ো। কে বলো? এই যে তুমিও বাদ। এই যে আমাদের শেষ প্রতিযোগী, এই যে আকর্ষণীয় পুরস্কার দিতে নিয়েছে, আসো। কপাল টিপা টিপি খেলায় সে আকর্ষণীয় পুরস্কার দিতে খেলায় যে ফার্স্ট এসে তার পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। একটা কেক, একটা লাচ্ছি এবং একটা জুস। কেমন লাগছে পুরস্কার দিতে?
ভালো।
ভালো, ঠিক আছে।